পরাজয়, আশার বসতি ভেঙে যায়, নিয়তির সাথে সংঘাতে মানুষ যে কত অসহায়, মানুষ যে কত অসহায়। জীবনের কি পরাজয়, আশার বসতি ভেঙে যায়, নিয়তির সাথে সংঘাতে মানুষ যে কত অসহায়, মানুষ যে কত অসহায়। জীবনের কি পরাজয়, মানুষের বুকে কত চাপা কান্না, শুনেও কেউ তো শুনে না। মানুষের বুকে কত চাপা কান্না, শুনেও কেউ তো শুনে না। সমাজের অবিচারে অকারণে দুঃখে মরে, প্রতিকার তার কে বাঁচায়, মানুষ যে কত অসহায়, মানুষ যে কত অসহায়। জীবনের কি পরাজয়, পৃথিবী দেখায় যত মিছে স্বপ্ন, কিছুই মিলে না কখনো। পৃথিবী দেখায় যত মিছে স্বপ্ন, কিছুই মিলে না কখনো। আলো ভেবে আলে আরে ছুটে গেলে তার ধারে, আলো ভেবে আলে আরে ছুটে গেলে তার ধারে, চোরাবালি চরণে ঝরায়, মানুষ যে কত অসহায়, মানুষ যে কত অসহায়। জীবনের কি পরাজয়, আশার বসতি ভেঙে যায়, নিয়তির সাথে সংঘাতে মানুষ যে কত অসহায়, মানুষ যে কত অসহায়, মানুষ যে কত অসহায়।
ধন্যবাদ, অনেক সুন্দর একটা গান।